এই ডায়েরিটা অনেক পুরনো একটা ডায়েরি। ডায়েরিটা আমাকে গিফট করেছিলেন আমার বাবা, আমার যতটুকু মনে পড়ে। আজকে আলমারি গুছাতে গিয়ে অনেক পুরানো এই ডায়েরিটা খুঁজে পেলাম। ডায়েরিটা নষ্ট হয়ে গিয়েছে, ভিতরে পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু এই ডায়েরির ভিতরে আমি যে অমূল্য সম্পদটা খুঁজে পেয়েছি সেটা যদি কোটি টাকাও দেন, ইভেন এই পুরো পৃথিবী যদি আমাকে লিখে দেন, সে পৃথিবীর থেকেও অনেক বেশি মূল্যবান। ডায়েরিটা এটাও আমাকে লিখে দিয়েছিলেন আমার স্কুলের একজন খুবই পছন্দের শিক্ষক রুহুল আমিন স্যার, ফাতেমাতুজ জোহরা লেখা। ডায়েরিটা নষ্ট হয়ে গিয়েছে। ডায়েরির শুরুতে এখানে আমার মায়ের লেখা ছোট্ট একটা নোট আছে। তুমি আমার জীবন, তোমার মাঝে বেঁচে আছি, তোমার মাঝে বেঁচে থাকবো, দীর্ঘজীবী হও আমার নয়নের মণি, মা। দশ পাঁচ দুই হাজার আঠারোতে লেখা। আমার মা পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু আমার মায়ের লেখা এই নোটটা কিন্তু রয়ে গেছে, যেটা পৃথিবীতে হাজার কোটি টাকা দিলেও হয়তোবা মানে এই নোটটার সমতুল্য হবে না। মা বাবাকে থাকতে আমরা হয়তো মূল্যায়ন করি না, মা বাবার কথা শুনতে চাই না, কিন্তু যখন এই মানুষগুলা পৃথিবী থেকে হারিয়ে যায় তখন কিন্তু এই মানুষগুলাকে আমরা আর ফিরে পাই না। তাই আমি মনে করি মা বাবা থাকতেই তাদেরকে মূল্যায়ন করা উচিত, যাতে তারা পৃথিবী ত্যাগ করার পর অ্যাটলিস্ট মনে এই সান্ত্বনাটা থাকে যে না, এই মানুষগুলা জীবিত অবস্থায় আমরা তাদের কিছুটা হলেও মূল্যায়ন করতে পেরেছি।